সন্ধ্যাবেলায় কে গো সখী, সন্ধ্যাবেলায় কে আমার মাথার ঘুমটা খইলা নিল তারাই না দে। এটা কেরা গো?
মাথার ঘুমটা না, মাথার তারে না মাছ কয়টা আনছা?
আন্দারে কিছু দেই না। বাবাস, ও মাই গো, স্যান্ডেল কো।
স্যান্ডেল নেই, স্যান্ডেল ছাড়া পরে যায়
ঘটনা কি, এডো বিষয়টা কি, এডো কয়ানো এমরা হ আন্দারে এমরা,
না। এই বিষয়টা কইতাম না,
আরে এ মুরা হ বুঝে না, উমরা আন্দার দেখা যায় না এমরা।
ক্যামেরা কইতাম না তো। কই থাকা।
ঘটনা কি, এরকম শাড়ি পরার কারণ কি ক?
হ্যাঁ, ফোন দিছি কতটি ধরলা না,
আরে কইও না, বসি দিয়া বুঝছ মাছ আনছি, মেডিসিন দিছি, বড় বড় মাছ আছে গো, একবারে মনে করো যে 5 কেজি 6 কেজি।
মাছের নেশায় হয়ে গেছে। হুম হুম
হঠাৎ করে সেলো দিয়ে 4-5 জন লুকাইতেছে, ওই খার, ওই তুই খার, আমি তার চিনি না।
হুম হুম হরিদাস।
পরে হেরাইলো, হ্যাঁ, আহার পর ভাই ভাই বাড়ি কনে?
হুম হুম করে।
আমি কইলাম যে কে ভাই, সমস্যা কি? কইতাছে যে ভাই এই জায়গায় যে আপনি না গেছিলাম কলমা কান্দা থেকে উত্তরমুখী একবার সোজা, কি বারোপাশিয়া নাকি কি জায়গার নাম, মানে ও জায়গা যে এরকম লিজ নিয়া, ওইটা মানে একটা সিন্ডিকেট।
হুম
ওই জায়গা বড় নদী, সেই নদী পুরাটা বেড় দিয়ে ওরা নিজেরা মাছ ওখানে ধরে। এখন আমি তো আর যাই না এই যে লিজ নেয়া। পরে কইতাছে ওই তোর বাড়ি কনে? তাহলে আমার বাড়ি ভাই টাঙ্গাল। টাঙ্গাল তুই এনে সৎকা? আমি বললাম এই জায়গায় ভাই বিয়া করছি। কনে বিয়া করছ? ভাই আমি কইছি যে কলমাকান্দা।
হ্যাঁ হ্যাঁ হুম
পরে হনে কইতাছে যে কলমাকান্দা বিয়া করছ, তিনি মাছ মারা পাইছো কে?
হুম
পরে আমি বললাম ভাই এটা শখে আমরা মাছ মারি, আমরা মাছ তো বেশি না, আমরা এই যে এই 2000 3000 টাকা দামের চার ছিপ হুইল এগুলো কেন গে।
হাই হাই
পরে কইতাছে না ভাই এনে মাছ মারান যাবো না, ছিপ টিপ আমাকে দিয়ে দেন। কি কয়? কয় দেখছে আরো মাছ মারছে নাকি, হায় হায় অন্ত মরণ। পরে এখন ভাই কইলাম ভাই আমি আর বসি ধরুমও না, আমার খালি এই নৌকায় যে নৌকায় আইছেন আমার কলমাকান্দা নিয়ে নন, কলমাকান্দা নিয়ে তারপর আমার থন, আমি আর এই জায়গায় বসি ধরুম না। তার এই যে স্যান্ডেল মেন্ডেল থুইয়া এই দাও পঞ্চ কিনে নিয়ে আইলাম। কি করবো পঞ্চ, হ্যাঁ স্যান্ডেল থুইয়া বসছি এই নদীর পাড়ে
করে
রাইকা দিছে, ব্যাগ শ্যাক সহ রাইকা দিব, এরকম দৌড়ান দিছে, দৌড়িয়া পড়ছি।
না তোর বাসায় গেছে।
মানে কি হন এত হাজাহাজি ঘটনা কি বাবা একটু কনছে, এত হাতছে কে?
ইয়ে গেছি, আজকে কেশবপুর গেছিলাম।
বোনের ছেলের অন্নপ্রাশনে গেছিলাম, আজকে মুখে ভাত দিছে, অনুষ্ঠান করছে।
তা আমার একটু কইলাও না।
তোমার কতবার ফোন দিছি, তুমি ফোন রিসিভ করো না।
আর আমি ব্যাগের ভিতরে মোবাইল থইছি।
কেন আমি কি করবো? না তোমার আমি খবর পৌঁছাইমু কেমনে?
মা গেছাল?
না আমি আর কলদা সকালবেলা গেছিলাম। না মানলে তো
কি দিয়াইছ?
কি দিয়া আংটি দিছে।
কে আন্টি?
স্বর্ণের।
বাবা কি দিছে?
আংটি।
স্বর্ণের আংটি দিছে?
হুম।
ফুল দাও গেছিলেন? ফুলদা আপনি চান নাই?
এইটা অনুষ্ঠান
আমার নিমন্ত্রণ আছে না যেটা
ইয়া হ্যাঁ বাবা,
নিমন্ত্রণ করছে মানুষে ভিডিও
এই ভিডিওর মধ্যে না কে কয়?
এমনি তুমি বাবা মজা করতেছ না?
এ বাবার কয় নাই?
বাবারে কইছে বাবা এই যে এখানে হ্যাপির আজকে আশীর্বাদ হইছে তো এইখানে থাকা লাগে, এইখানে রইছে।
কি কি খাওয়াইলো হ্যাপি করতে?
হই না আমি জানি না, আমি মাত্র আইছি কেশবপুর থেকে।
বাবা কি খাওয়াইছে হ্যাপি করতে?
মাছ, মাংস, ডাল,
হুম হুম হুম। কি এর মাংস খাইছে?
হাঁস।
হাঁস। ও
মাছ কটা আনছ?
ওই যে সরাইছে, ওই যে সরাইছে।
এই না এই না
তোর হয়েছে কি কথা আছেন কি তা দৌড়ে গেছে ফলমান কি আগে তাহলে ডাল
হ্যাঁ
কে?
সেরে বানিয়ে
হ্যাঁ কেছে কেছে কে হয়েছে?
দৌড়ে গেছে ডরাইয়া
কেরা?
মিষ্টি না দিলে
আজকে মিষ্টি গো অত যে বাহাদুরি করলা। মেয়ের বাবা হয়ে গেছে আজকে, মেয়ের আশীর্বাদ হয়েছে, তুমি কইতেই পারো না।
না। শাড়ি হারে এটা হিন্দি হিসাব মঙ্গল শাড়ি, এটা হিন্দি হিসাব মঙ্গল হেরা করছেন হেটা এটা
এই কি আমি কি কই এত কইছি না?
কি কি
ভিডিওর সামনে কোনো এলো ইয়ের কথা কবেন না, গোপন কথা কবেন না।
ভুবন না এটা মঙ্গল মঙ্গল হয়েছে সুন্দর মতো এটা হয়েছে এই শাড়ি হিন্দি
কেরা কার শাড়ি পরে?
তুমি যারা গেছে এটা
মঙ্গলের ডাই না অন্যটা পড়ছে?
না
না, কারণ আমি মঙ্গলেরটা দিচ্ছি তাই না?
না হেরা হ্যাঁ
প্রিয়াঙ্কাও তো কাকুরটা হচ্ছে না শুনলে।
হেরা হ্যাঁ একটা কইছে না রে, কইছে না হিন্দুর লোক কোনো সময় নাই, আর কইছে না হিন্দুর লোক সবাই
তো যাই হোক মা সকল ভালো আছেন সবাই না? আমি গেছিলাম বসি নিয়ে, কিন্তু খাই আইছি দৌড়ানি। আজকে গেছে হ্যাপি রেলো কি
দৌড়ে নিয়ে এইস
আশীর্বাদ মঙ্গল
আশীর্বাদ, মানে মঙ্গল এই এলাকার, মানে সবাই মিষ্টি টিষ্টি খাইছে। বাবা বাবা তো হাঁসের মাংস খায় না তাই না?
মিষ্টি গাইছে না, মিষ্টি নাই,
কি আনছে?
কিছু আনছে না, মিষ্টি আনছে না।
হ্যাঁ মিষ্টি আনি নাই?
এটা কথা হেরা মঙ্গল করতাম
মিষ্টি আনি না কে?
হ্যাঁ আনবো না তো না কাটছে কান্দর।
হেরা কথায় আনতো না।
কারণ এটা মেয়ের বাবার খাওয়ানোর দরকার আছে না, মেয়ের বাবা তো বসে।
তাহলে আমার ফোন দিতে আমি নিয়ে আইতাম 10-20 কেজি।
হ্যাঁ হ্যাঁ, আজকে কি করলাম।
কেডা আনতো মেয়ের বাবা আনতো, মেয়ের বাবা হারলে এই বিস্কুট দেখো।
ঠাকুর আমগো মারে ভালো রাখো।
হ্যাঁ রে, কাইন্দা রাখছে না।
দে এই যে যিনি এই যে কয়দিন আগে দেখছেন প্রবল
রাখ, হাট হাট।
রাজ মুকুট পড়ছে। সন্ধ্যাবেলায় চাইয়া দেখি আমার মাই করছে কি। ও মা, আমার লিগে কিনলো আইছেন আগে এটা কোন
কত আমাদের তো এই আনছি না না
না নাতিরি দিয়ে আইছেন যে,
নাতে তো তুমি তো খাই যাইবা খাইবা ইয়া
মানে
তোমার নিয়ে বিশুদ্ধ যাওয়ানো কথা যাইবা তুমি যাইতে না রে,
কেরা যাইব আন্দাজি। আজকাল অনুষ্ঠান নিমন্ত্রণ
ওরে দাদা,
গেল না রে, না নিমন্ত্রণ করছে না,
করলো না কিছু না, আমি কালকা যাবো।
এটা এটা না
কি
দে
অবশ্যই।
ও বাবা, গাঙ্গের বারে বহে রয়েছে।
হুম,
এটা চিল্লাইছে বলে আইতো তো লইলে না রে, তোর ভাই লয়ে যেতে না।
চিল্লাইয়া রাখছে না।
এইবার চল
হুম,
দেহ দেহ দেহ, গলাটা বাড়িয়া কেমনে যা দেহে
এই দেখো এই দেখো এই দেখো, ইয়া ছোট দেখো,
দে দে। বাবা, এটা কি তুমি?
নদীর
আমার তো মনে হয় না, মার দুই আড়া ওড়াও নাই,
মা গেছে না।
মুখটা খোলে না কে রে?
এই দিদা
কি কি
বড় খুললে পরে
আজকে গগ্গা দিলেন?
কত বড় কত বড় আন্টি এই।
দেই মা, ও মা গগ্গা দেয় কেমনে? দেখি দেহি গগ্গা দেয় কেমনে? দেহি তিন আধা আছে মারে কেমনে গগ্গা দেয়? এই যে গগ্গা দেয় দেই মা, এই যে
তুমি
আমি বাবার দাঁড়াচ্ছে দেখি গগ্গা দেয় কেমনে।
দেয়া দেয়া দে আয়ো ছোটটা ছবিটা দে,
হ্যাঁ,
বড় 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 আমি দেখাইতেছি,
বাপ দিছে এটা দে দিছস তুলতেছ না,
নাতির ছবি কি আর নাই?
দেখে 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 লই
দাঁড়া দেখাইতেছি।
দেশ আমার বাথরুম ইয়া দিছে এটা দে।
আর মার করে লাগাইয়া মুখ লাল করে ফেলছে।
সিগির বাড়ছে।
সিকির ভিটে হয় নাই, খালি এই কাপড়
দেই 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 দিদির কেমন যায়।
আগে থেকে ইয়ে শরীরটা একটু হইছে না।
এই যে লাকি দি, আপনার পোলাহানের জন্মদিন হইলো নাকি?
অন্নপ্রাশন।
আমার তো নিমন্ত্রণ করলো না।
মুখে ভাত খাইছে প্রথম। না কালকে বলছে তুমি তো যাইতাই না, আমি বসি নিয়ে হয়েছে।
আমার নিমন্ত্রণ করে নাই মা, আমার নিমন্ত্রণ করছে।
কাল গিয়া বসে টসে বাইরে নিমন্ত্রণ খাইয়া পৌঁছে লই আরবা।
কে?
এটা আইতে বলে চিল্লাইছে, আনলো না।
হ্যাঁ পৌঁছে লয় আইব।
ঠিক আছে, আমি ডাক গয়াম না আমি।
এত কথা কন যাবো না, জাঙ্গালও বাড়ানো না, পোলার নিয়ে আইবো আমি।
খালি জাঙ্গালটা জাঙ্গালটা হারিয়ে হারিলে দিবা
হ্যাঁ
মা।
সন্ধ্যা
দুদিন পর যখন মান্নি কাকে সিগির পারবো তখন।
এই
পরে আমি গেছি, তোর মা যাইতো না তো, কয় না আমারে নিয়ে যায়।
না না
আমি
না না, ওনা তো ভুয়া দুধ গায় না তো থাকবো না, খুশি মতো থাকবো। রাখ ধরো, এটা আনবে না।
এই দেখা ওখানে বন্ধ করেন, আমার কি রাঁধছেন হেইরা দেন, খিদাই মরলাম।
কি দামন না খাওয়া
কেরে নিমন্ত্রণ হয়েছে না তোমার?
কে
দিন ভর বেটা বিশ্বাসে ইয়
কেরা ওনে?
ইয়
হাই
আচ্ছা দেখে আইছে রাখি।
খাওয়া তাহলে তো যাইতাম না আমি, আরো ঘরে যাইতাম, ঘুরতে বসে যাইতাম।
এই শোনা শোনা শোনা,
আমরা যাব না। হ্যাঁ না আমার হচ্ছে না।
তোমার নিমন্ত্রণ করছে না? তাহলে আমি খেয়ে
দেখ দেখ, হে খাওয়া বদলাইছে, হে বালতিটা নিয়ে হা হাইলে হাইলে রাখ তো তুলন গা
ওই যে বাবার বক, আমি কিন্তু ভিডিও করবানছি।
হাঁটতাম না আমি।
বাবা, ও বাবা, কিছু কইবেন নাকি? আমার সামনে মান সম্মান রাখে না। হ্যাঁ এই এই বাবা, মারে কন বেশি ভাব ধরবি, হ্যাঁ ইস্তমা দিয়া দিমু।
দেখে দেখে
ইয়ার খালি দুনিয়ার ছবি আনতেছে রে।
এটা রাখা এটা
দেখছি সুন্দর আছে। তাহলে এই শোনা, এই এই কি চাও হ্যাপি কেতে নিমন্ত্রণ করছে না?
বড় হয়ে হ্যাঁ
আচ্ছা আমি যা খেয়ে আহি। মা সকলরা তাহলে আন্দারে যাইবানছি হ্যাপি করতে। আজকে তো গেছিলাম বসে ধরবার নিগা। কি
এটা বক করো
হাই রে হাই,
ঠিক আছে,
হ্যাঁ
দেখা রাখতেছে।
হাই হাই রে, তোরা এই আশের মাংস খাইবার যাবি? মরছি।
বিষয়টা হইলো আজকে যে হ্যাপিরে দেখ পারছে তো, তাই নিমন্ত্রণ করছাল, আইলাম সন্ধ্যাবেলায়, দেখি আছে কিনা কিছু। ও হ্যাপি, হ্যাপি, ও হ্যাপি কই কিরে বৃষ্টি, হ্যাপি কো দেখি কি করে। হাইজা উইজা রয়েছে না নাকি হাজন খুলা লাইছে? কো আমনে দিছেন 40টা ফোন, এখন আমি বসিয়ে বইছি, ব্যাগের ভিতরে মোবাইল সব কোনো কিছু রিসিভ করা নাই।
হ্যাঁ,
কো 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 বাবা রে, এই ইনি কেরা? ইনি তো চিনলাম না।
ফোন যদি দেরি হয় রিসিভ করতে দেরি হয় না।
হ্যাঁ সিঁদুর দেয়া লাইছ? এটা কি টিকলা দেয়া কয় না?
আপনারা তো কইতে পারলাম না, আমার কোনো টাকাও না, বাবা ফোন দিছে।
আরে ফোন দিছাল তখন হলো মোবাইল হলো ব্যাগের ভিতরে।
আরে আমি সেই দিনে কইছি একদিন থাক ভাই, আজকে কয়টা ফোন দিছি? তো আঙ্কেলে কইতাছে যে 40টা ফোন দিছুন।
না না ফোন দিছাল, ফোন দিছাল। আমি জেনে মাছ মারা গেছি বুঝছেন, ও জায়গায় থুইয়া ব্যাগের ভিতরে থুইয়া তারপরে বসে ধরছি। খালি মেসে কই কলে ফেলছে কলে ফেলছে, আমি মাছের চিন্তায় ও কল দ্বারা রিসিভ করে আয় নাই। তাহলে কি কিছু আসেনি?
হ্যাঁ,
আসেনি কিছু? হ্যাঁ আসেনি কিছু?
আছে আছে।
দে শরবত মরবত।
হ্যাঁ,
আমি নিজেই দেখছি না।
এই কেমনে কি করে গেল? এই যে আশীর্বাদ কেমনে কি করছে?
আশীর্বাদ তারা কিতা দিছে না দিছে আমি দেখছি।
এই কি দিছে গো?
হ্যাঁ, দেখে যায় নাকি?
ও আন্টিটা দেখি দেখি, আশীর্বাদের আন্টি দেখি দেখি আহি। কো কো বাবা রে বাবা রে বাবা, সোনার যে দাম, এটা না সিন্দুর মিন্দুর দেয়ারি করা লাইছে।
টিকা দিছে
টিকা দিছে যে
ও আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে।
আর হেরার জিনিস সব।
দেখি এটা এটা কা?
মঙ্গলের
ও হে হে তরফ থেকে দিছে।
মঙ্গলে। হুম,
জুতা
তা কিছু তো কয়টা ছোট হইব।
আর কি এটা কি ওই হাজিনা তা না?
হুম, হাজির।
এই শাখা লাগছে না? ওডি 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 লাগছে।
লাগবো।
তাহলে এই বৃষ্টি ইনিকেরা মামা
শুনলা না কাকা।
তে কোন কাকা? কেশবপুরের তে
এটা কি সেম?
কইরা ফুল
কল্লা
আপনি যে ভিডিও
চেহারা দিহি, চেহারা দিহি, হ্যাঁ হ্যাঁ চেহারা দিহি, নষ্ট হয়ে যাবো গা।
চেহারা নষ্ট হয়ে যাবে।
তো যাই হোক, শেষে এই যে কালা জিলা নাকি কালাগুল্লা।
খালাগুল্লা সিটটা খালাগুল্লা
বৃষ্টি এই হুন,
দেখো সবাই দেখো,
হাতটা সরা, এটা কথা যে কামু, হাত সরা সরা, এটা কথা কওয়ার সময় ব্যাকের সামনে কথা কবি।
এনে গো ভিডিও
না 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 হইনা যা। এই আর কথা হয়েছে বড় বোনের বিয়ে হয়ে যাবেন সে, তে সংসার কি চালিয়ে আরবি?
পারতাম না গেলে গিয়া, পারতাম না গেলে গিয়া অবশ্যই
হ্যাঁ রান্দা বাড়ে পারস দেখা যাবে না। এখন তোরই কিন্তু ব্যাগ কিছু গোছাল লাগবো, ঠিক আছে? হ্যাঁ পারবি তো?
পারবাম
ওই হ্যাপি, ওই দেখো কি কয়, কয় বড় বোন যে লোক একাই 100 আমি।
না। আমি খাই আমার গুরবাম, পারতাম না, খাই আমার গুরবাম। এ কি মিছা কথা কইবো,
তুই না কর আমি রান্দা বাড়া পারম ব্যাগ কিছু। হ্যাঁ ঘর নেফা দোয়ের সব নিজের কর লাগবো।
পারবামই তো, পারতাম না গেলে গিয়া তো করছি না, কয়দিন করছি না,
হন এই 2 দিন করে দেখ দেখ কি কয়, এই
দুই দিন যত
ডেলি ডেলি করস তুই
ডেলি আগে কয়েকদিন ধরে করতাছি।
কি রে ত্রিনা? ও ডেলি ডেলি করে নাই রে।
আগলা
কি হরস কিছু হয় না।
হন মাছ কোড়া সকালে ঘুম থেকে উঠে দুয়ার হুরা, তারপরে মনে কর যে কছে কি কি পানি ছিটা দেওয়া, হ্যাঁ
হানি জিরা দেওয়া, হানি জিরা দেওয়া,
সেটা করছি তা,
গোবর ছিটা, তারপরে ঘর সব গুছিয়ে রাখার লাগবো,
দেওয়া,
থাল বাসন দেওয়া, হ্যাঁ
তারপরে সে রান্না বাড়া করা।
কি চাউলও জারা লাগবো।
চাল চাল জারণ লাগে, দন লাগে, দই না করে কয় দেখে আমার দন লাগে না।
হ্যাঁ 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 হ্যাঁ
তরকারি রান্ধন লাগে, জিরা বানান লাগে।
যাক বড় বইনে অনেক গেছে, নিজের গাড়ে বোঝা পড়লো।
না আমি খাই আমার গুরবাম, কাম করতাম না,
হ্যাঁ খাই আমার গোরামো ছোড়াইবা নে কিরে কয় খাই আমার
যায়।
না এটা একদম না, আমি খাই আমার গুরবাম।
গরুমো। হন বৃষ্টি, এখনে তোর জগৎ চেঞ্জ হয়ে গেল।
কামড়ি কেন মারবো কামড়ি
চেঞ্জ হয়েছে না আগের মতোই।
বড় বোন গেল গা, এখন নিজের ঘরে সব বোঝা মাথায় নেওয়ানের না।
আর কোজা হয়ে গেল গা, আরে আইবা আর একজন
কেরা কেরাইবো?
জয়ের বউ।
ভাই বইবো আর হেই আশায় রইছ, ওয়া থেকে লাভ নাই।
খেলা আমি বাদ, আমি কেউ আশায় তাহি না,
হ্যাঁ মানে কি তাহলে তুইও এই যে বড় বোনের পিছে পিছে যাবার চাস গা?
আমি কারো আশায় থাকি না। কেলা ধর না, আমি কেউ আশায় না, কেলা আমার কইরা দিব না দিব আমি কেউ আশায় থাকি না।
সৈকত, ওই সৈকত সাগরে যাওয়া লাগবো তো
দেখ
নিজে যতক্ষণ রথ আছে ততক্ষণ করবো,
কক্সবাজার সৈকত।
তুই না এই দেখ কি কয়, কয় আমি
ভিডিওর মধ্যে তো উঠতেছে আমার কোন লাগে করে।
কে কে কেউ আশা বলে করে না। হ্যাঁ
করি না তো আমি কেউ আশা করি না।
হ্যাঁ,
কেলা আমার কইরা দিব না দিব এইসব চিন্তা আমি করি না, যতক্ষণ রথ আছে করবো।
রথ মানে কি?
হাত পা আছে শক্তি আছে ছিল,
আচ্ছা যতক্ষণ আছে।
ও হাত পা দেখা যাবে না।
যতক্ষণ শক্তি আছে ছিল ততক্ষণ করবো
ওই ভাই বইবো তাকে নাগে খারাপ ব্যবহার করে দেখো, চুলের মুঠি একটাও রাখবো না, চুলের মুঠি একটাও রাখবো না।
না। বাইক বাইকের আগে বিদায়,
আর যাবে ডিজে ডরে যাবে বাইবু আনার আগে বিদায়।
বাইকের আগে বিদায়
কেরা আশা কি? ধর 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 টাই না রে ধর, মানে ও বাপ ধরছে।
আয় আয় আয়
এই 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 কিরে, ওই ভাত নাই, ভাত নাই। হ্যাঁ তাহলে লই আয় তাড়াতাড়ি, বহিয়ে রাখছত কে লেগে?
কারণ না, এই লাইটে তো না, কারণটাই
না জামগা রে, জামগা খামু না।
আয়।
এলো হ্যাপি রেলো ছোট বোন, নাম বৃষ্টি তালুকদার। মেট্রিক দিছত না?
দিয়াম।
দিবি এই মাসে?
আর তো 3 মাস আছে,
হ্যাঁ, তো যাই হোক, এই যে এখন এই যে ওর দায়িত্ব পড়ে গেল পুরা সংসারে, তোর বড় বোন চলে যাবো কি বারে জানি যাবো করে?
3 মাস না 2 মাস আছে,
রবিবারে আর সোমবারে যাবে।
সোমবারে।
সোমবারে।
মঙ্গলবার থেকে।
আচ্ছা, তাহলে এখন শুন, ওই জীবনের ছোটবেলার অধ্যায় শেষ। এখন গনে মন দেয় সংসার করিস, রান্দা বাড়া যায় আসি না ঠিক মতো করিস। আর বোনটা যাইব, মনে যদি একটু হৃদয় থাকে বোনের গলা ধরে কান্দিস, তাছাড়া কি। রান্না করছে কেরা এটা কোন?
রান্না করছে আলো না করে।
আলপনা।
বাড়ির সংকট শুধু আনছি না, বাড়ির সংকট গিয়ে মঙ্গল তোর দুয়ারে বদলাই
দাদা আইন আইন আইন, হ্যাঁ বলেন, বহেন বহেন বহেন, জায়গা আছে, এই যে জায়গা আছে, একটা চেয়ার দে, এই যে চৌকিতে বহেন, চৌকিতে চৌকিতে চৌকিতে।
বাইরে লোক একসাথে বইয়ে তাহলে বাইরে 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 যাও তাহলে না।
বাইরে তো হইলে না, বাইরে আন্দার হইব, আন্দার হইব।
আচ্ছা আচ্ছা যান।
এনা এনা তো আরেকজন আসবো।
বাইরে বাতি
বাইরে বাতি তো জায়গা, কারেন্ট গেলে কারেন্ট গেলে জায়গা, কারেন্ট গেলে জায়গা।
লাইট আছে।
ঘরে ঘরেরটা জানো না, আছে আছে আছে, যাও ভাগ করো।
একদম চাই।
বউ হয় বাদ দিয়ে দাও স্বামী।
আয়া এন্ডাই এন্ডাই এন্ডাই।
এটা দেওয়া হয়েছে।
জীবন চ।
লবণ লাগলে তার লবণ লয়ে বয়া।
মোদি, এটা কি এর মাংস? হাঁস, মাছ, মুড়ি ঘন্ট,
হ্যাঁ, মুসুরির ডাল, আলু ভাজি,
ও অনেক করছে রে। ওরা বাইরে খেছে কেরা? ও বাইরে বসে গো, আমার মা বসে না?
না মা না একবার। হ্যালো, ভালো আছো?
একটু টক দিয়ে দাও।
হ্যাঁ
হ্যাঁ বৌদি, টক দেন, টক দেন, টক টক।
হ্যাঁ আইসে 20 জন। 1 কেজি চিনি দিতাম তোমার একটু, দিতাম একটু,
না না, তাহলে একটু দেনই, হালকা একটু চাটি হয়েছে।
খাওয়ালা ওইসে উড়ান।
আন্টি।
এ মাথালে উত্তর তো না রাতের মাঝে রাত ধরে বসে সাবাইব।
খালা
এটা লে যাগা হইতে হইতে সাবাইব না।
খালা
বল না। হ্যাঁ।
আমগো বড় খাই না তো দেখি নাই। হ্যাঁ এটা দেখে দেখে দেন, ঝোল টোল থাকলে খালি ঝোল দেন, মাংস দেন না। হয়েছে হয়েছে হয়েছে।
হয়েছে দিনে মা।
হ্যাঁ মাংসটা একটু কামড় দিচ্ছে দেখি।
মুখটা মেলায়া তাহলে দেওয়া যাবে না আন্দারে।
হ্যাঁ হ্যাঁ শেষ।
হুম, হেরা শেষ।
তো খাওয়া দাওয়া শেষ, আমি আইসা পড়তাছি আমার শ্বশুর বাড়ি। ধন্যবাদ সবাই রে, সবাই ভালো থাকবেন। এই যে।